বিয়ের আগে ঘুম থেকে ওঠা। কি রে মনা, ওঠ।
উফ মা, আর একটু ঘুমাতে দাও না। কি করবো অত তাড়াতাড়ি উঠে?
নটা বাজে যে।
সবে তো নটাই বাজে, আর একটুখানি ঘুমাই।
উফ, এই মেয়ে না সারাদিন শুধু পড়ে পড়ে ঘুমানো। শ্বশুরবাড়ি গেলে দেবে এতক্ষণ ধরে ঘুমাতে।
এরপর ঘুম থেকে ওঠা।
আরে বাপরে, ছটা বেজে গেছে। উফ, ধুর তারি কি আজকে এত লেট হয়ে গেছে, ছটা বেজে গেছে। এই দোতলাটা আবার দু মিনিটের বেশি দাঁড়ায়ও না। আসছে আসছে আসছে।
বিয়ের আগে সকালের কাজকর্ম। হ্যাঁ বল। হুম, না এই তো বেরোচ্ছি। না এখন আবার কি কাজ থাকবে আমার, বেরোচ্ছি দাঁড়া। বিয়ের পর সকালে কাজকর্ম।
মনা, উফ, এদিকে যতক্ষণ না না ডাকবো ততক্ষণ কেউ ওঠে না। কই গো শুনছো? ও মা, আমার চশমাটা একটু খুঁজে দিয়ে যাও না। হ্যাঁ মা আসছি। কি যে করে এরা সকাল থেকে। বুড়ো মানুষটা যে বাড়িতে আছে কোনো খোঁজও নেই, চশমাটা খুঁজে পাই না। কই গো, তাড়াতাড়ি করো, আমার রান্না বান্না হয়ে গেছে। উফ বাপরে, এই নাও তোমার ওয়াচ, ওয়ালেট, রুমাল আর বেল্ট সব কিছু রাখা থাকলো। আমি রান্নাঘরে গেলাম। আর শোনো, স্কুলে কিন্তু ভালোভাবে থাকবে, কারোর সাথে ঝগড়া মারামারি কিচ্ছু করবে না। ম্যাম যা যা বলবে সব কিছু মন দিয়ে লিখে আসবে, শুনে আসবে। বাস চলে এসছে, চলো চলো চলো, বাই বাই, সাবধানে যেও। উফ বাবা, আমার গরম জলটা কি হয়েছে? দাও আমাকে। হ্যাঁ যাই।
বিয়ের আগে পিরিয়ড। উফ মা গো, কি পেটে যন্ত্রণা করছে, এত অসহ্য যন্ত্রণা করছে কেন আজকে? ওরে বাবা রে।
বিয়ের পরে পিরিয়ড। উফ মা গো, পেটে এত ব্যথা করছে। উফ, একটু রেস্ট নিয়ে নি, পরে রান্না বান্না করবো। যাই মা গো, মরে গেলাম। এত একটু জল খাই, হয়তো একটু কমবে। উফ, রান্না বান্না সব পড়ে আছে। ও মা, কই গো, রান্না বান্না হলো কিছু? খেতে দাও। হ্যাঁ মা, হয়ে গেছে, এই তো দিচ্ছি। উফ, এত যন্ত্রণা করছে। বিয়ের আগে ফোনে কথা বলা।
একদম ভাল লাগছে না বল। কতদিন তোর সাথে দেখা হয় না, কবে যে দেখা হবে। হ্যাঁ রে, খাওয়া দাওয়া করলাম। তুই কি করছিস? আচ্ছা বেশ।
বিয়ের পর ফোনে কথা বলা। হ্যাঁ মা বলো। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই তো রান্না করছি। কি করব বলো, এখন আর সময়ই পাই না একদমই। কই গো বৌমা, এসো তো একটু। হ্যাঁ মা।
আচ্ছা মা রাখছি, পরে কথা বলবো, শাশুড়ি মা ডাকছে, দেখি কি বলছে। বিয়ের আগে শপিং করা।
উফ বাবা, আজ অনেক শপিং করেছি। দেখি এই ড্রেসটা তো দারুণ হয়েছে। আজকে পুরো হাঁপিয়ে গেছি শপিং করতে করতে, বাবা প্রচুর শপিং করেছি। যাই।
বিয়ের পর শপিং করা। বাবা বাজার করতে করতে হাঁপিয়ে গেছি, কত কিছু কিনেছি। আজকে বেশ সবজিটা ভালো পেয়েছি, ফলগুলোও ভালো পেয়েছি, পেঁপেটাও ভালো পেয়েছি। এগুলো মনে হচ্ছে যে একটু একটু পাকা, যাই হোক সস্তাতে তো পেয়েছি। এক সপ্তাহ এখন আমার চলে যাবে। চিন্তা হচ্ছিল বাজার নেই কি রান্না করব। বাঁচলাম বাবা, একটুখানি জল খাই, হাঁপিয়ে গেছি বাজার করতে করতে আজকে। এত ভিড় বাজারে বাবা, আর এত জিনিসের দাম, নেওয়াই যাচ্ছে না। বিয়ের আগে কিচেনে যাওয়া।
উফ ধ্যাত্তারে কি কি করতে যে বলতে গেলাম মাকে যে রান্না করে আজকে সবাইকে খাবো, আমি তো তেল দেখে ভয়ে মরে যাচ্ছি। ওরে বাবা, ওরে বাবা, ও লেগেছে মা, মা দেখে যাও লেগে। বিয়ের পর কিচেনে যাওয়া।
ও মা গো, বাবা গো, কি হলো, হাতটা কেটে গেল, ওরে বাবা রক্ত বেরোচ্ছে, মা গো মা। কি হলো গো? মা হাতটা কেটে গেল। অত আদিক্ষেতা এই বাড়িতে চলবে না। আমরাও বউ ছিলাম, আমরাও রান্না বান্না করেছি, হাত পুড়ে গেছে, কেটে গেছে, তাও রান্না করেছি। ওইটুকুনি হাত কাটাতে কিছুই হবে না। রান্না করো তাড়াতাড়ি, আমার খোকা এসে খেতে পাবে না। আচ্ছা মা, তোমার মনে আছে বাবার জন্য একবার আমি চা বানাতে গেছিলাম আর হাতে ছ্যাঁকা খেয়েছিলাম, তারপর সারা বাড়ি মাথায় করেছিলাম। আজ দেখো আমার হাত কেটে গেছে, তাও আমাকে রান্না করতে হবে। বিয়ের আগে বিয়ে বাড়ি যাওয়া।
উফ বিয়ে বাড়ি যাবো, কি যে পরি, আমার কাছে একটাও নতুন জামা নেই, সবই তো পরা হয়ে গেছে। এটা তো চারবার পরেছি, এটা তিনবার পরেছি, এগুলো তো সব পরে ফটো পোস্ট করা হয়ে গেছে। দূর তারিখই কি যে পরি, ভালো লাগছে না কিছু, একটাও নতুন জামা নেই।
বিয়ের পর বিয়ে বাড়ি যাওয়া। বাবা অনেকদিন পর একটা বিয়ের নেমন্তন্ন পেয়েছি, এই শাড়িটাই পরে যাব। এই শাড়িটাই চার থেকে পাঁচবার মতন পরেছি, তাতে কি হয়েছে, ফটোও তো আছে। যাকগে যা থাকে থাকুক, বিয়ে হয়ে গেছে আবার কি দেখবে, এটাই পরে যাব। যাই রেডি হই গা। বিয়ের আগে নিজের জন্য পয়সা চাওয়া।
মা আমি একটু বন্ধুদের সাথে শপিংয়ে যাব, কিছু টাকা দাও না মা, প্লিজ মা। Thank you, love you.
বিয়ের পর সংসারের জন্য পয়সা চাওয়া। এই শুনছো, আমার কিছু পয়সা লাগবে, বাজার টাজার করতে হবে, বাজার কিছু নেই, সবজি নেই, সবজি কিনতে হবে, কিছু দিতে পারবে? বিয়ের পর আমরা কত পাল্টে যাই তাই না? একটা সময় দেখো মা বাবার কাছে পয়সা নিতাম শপিং করার জন্য, আর এখন সবজি বাজার করার জন্য বরের কাছে নিই। বিয়ের আগে মা বাবার কাছে অনুমতি নেওয়া। হ্যাঁ বল।
বন্ধুদের সাথে একটু ঘুরতে যাব,
না যাওয়া হবে না,
তুই বাবাকে ম্যানেজ করো
আমি তোর বাবার সাথে কথা বলতে পারবো না।
প্লিজ মা। যাই না, সবাই যাচ্ছে, প্লিজ মা, তুই বাবাকে ম্যানেজ কর মা, প্লিজ মা, প্লিজ।
না না না, সবাই যাচ্ছে তো কী হয়েছে? না আমি পারবো না কারোর সাথে কথা বলতে। ইমোশনাল কেন করিস?
শোনা মা, লাভ you মা।
যা সাবধানে যাস।
আমি জানতাম তুমি যেতে দেবে।
তুমি বাবাকে ম্যানেজ করো, চলে আসবো তাড়াতাড়ি, প্রমিস।
হুম, বেশ, ঠিক আছে, যা।
টাটা।
বিয়ের পর শাশুড়ির কাছে অনুমতি নেওয়া। হ্যাঁ বলো।
বলছি মা, আজকে একটু মায়ের বাড়ি যাব, বাবার শরীরটা ভালো নেই, একটু দেখে আসবো, যাবো?
কেন? না,
চলে আসবো আমি, আমি এবেলায় গিয়ে ওবেলাতে চলে আসবো।
চলে আসার ব্যাপারটা হচ্ছে না, এদিকে আমি মরছি শরীর খারাপে, তুমি তোমার বাবার বাড়ি গিয়ে বসে থাকবা? হবে না, আমি খোকা আসুক বলছি।
আচ্ছা বেশ, যাবো।
কোথাও যাওয়া হবে না, পিঠে বানাও কটা খাবো, যাও। এর আগে হিসাব। এটা গুড্ডুকে দেবো ওর টিউশনের মাইনে, আর এটা চিন্টুকে দেবো ওর টিউশনের মাইনে, আর এই পাঁচশো টাকাটা আমার কাছে রাখবো সবজি বাজারের জন্য, হয়ে যাবে। আজকে বিকালে গিয়ে বাজারটা করে আনবো, সব তো শেষই হয়ে গেছে। বিয়ের পর হিসাব।
দিদুন দেড় হাজার টাকা দিল, দুটো জামা অর্ডার করে দেবো, আর ভাত বাকি যা বাঁচবে বিরিয়ানি খেয়ে নেবো, ব্যাস।
বিয়ের আগে ঘর গোছানো। মনা, ঘরে যে থাকিস একটু ঘরটা গোছাতে তো পারিস, কি অবস্থা হয়ে আছে দেখ।
হ্যাঁ মা, ভালোই তো পরিষ্কার আছে, কে আসবে আমার ঘরে তাই? তুমি একটু করে দাও না মা, আমি কাজ করছি।
বিয়ের পর ঘর গোছানো।
এই শোনো, ওই ভিজে তোয়ালিটা না খাটের উপরে রাখবে না বলে দিচ্ছি। আমি এইমাত্র সবকিছু সাফাই করলাম, নাহলে নিজেকে দিয়ে সাফাই করা করাবো। আমি আর পারবো না সাফাই করতে, সারাটা দিন আমি খেটে খেটে মরে যাচ্ছি।
বিয়ের আগে পছন্দের খাবার।
মা, তুমি আমাকে সবসময় মাছের মাথা কেন দাও? ভাই আছে, বাবা আছে, কাউকে দাও না, তুমি আমাকে কেন দাও?
কারণ তুই তো এ বাড়িতে থাকবি না, তোর তো বিয়ে হয়ে যাবে, তার জন্য।
আচ্ছা এই ব্যাপার, ছাড়ো ওসব বাদ দাও।
বিয়ের পর পছন্দের খাবার। বৌমা, বলছি মাথাটা যেন তুমি নিও না, ওটা আমার খোকার জন্য রেখে দিও, আর ওই মাঝের খানটা আমি নেবো, আর তুমি লেজাটা নাও, বুঝলে?
হ্যাঁ মা। আচ্ছা আচ্ছা বেশ।
বিয়ের পর হয়তো আমরা এরকমই হয়ে যাই, তাই না? সব কিছু বিসর্জন দিয়ে, নিজের খুশিটাকেও বিসর্জন দিয়ে অন্যর খুশিতে বেঁচে থাকি।